দশম শ্রেণী বা মাধ্যমিকের একটি গুরুত্বপূর্ণ বাংলা প্রবন্ধ রচনা হলো একটি গাছ একটি প্রাণ। এই রচনাটি মাধ্যমিকের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওর মাধ্যমে এই রচনাটির সম্পূর্ণ আলোচনা আমি করে দিচ্ছি এবং সম্পূর্ণ রচনাটি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এই রচনাটি প্রস্তুত করে নিও, কারণ তোমাদের মাধ্যমিকে এই রচনাটি কিন্তু আসতেই পারে। তাই তোমাদের সুবিধার কথা মাথায় রেখেই এই ভিডিওটি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। বৃক্ষরোপণ ও সংরক্ষণের প্রয়োজনীয়তা। এই রচনাটি একটি গাছ একটি প্রাণ, তোমাদের একটি গাছ একটি প্রাণ নামেও আসতে পারে অথবা বৃক্ষরোপণ ও বন সংরক্ষণের প্রয়োজনীয়তা এই নামেও আসতে পারে। তো দুটোরই কিন্তু একই রচনা। প্রথম পয়েন্ট দেখো, ভূমিকা, অরণ্য ও মানব সভ্যতা। তোমরা কিন্তু ভূমিকা লিখে ড্যাশ দিয়ে তারপরে এই পয়েন্টটি লিখবে। অরণ্য মানব সভ্যতার প্রতিবন্ধক নয়, মানব সভ্যতার উন্মেষতার দ্বার উন্মুক্ত করেছে অরণ্য। তার স্নেহ শীতল স্নিগ্ধ ছায়া, কোমল স্নেহাঙ্ক, উদার প্রশস্ত পরিবেশ, প্রাণদ শ্যামলতা মানুষকে দিয়েছে আদি আশ্রয়, দিয়েছে বিচরণ ক্ষেত্র, দিয়েছে ক্ষুণ্ণবৃত্তি নিবারণের ফলমূল, বসনের বলকল এবং অলঙ্করণের পুষ্প সম্ভার, যজ্ঞের সমিধ। পরবর্তীকালে বাসগৃহের উপাদান কাঠ, লতা পাতা, আসবাবপত্রের প্রয়োজনীয়তা কাষ্ঠরাদি। ভারতে বৈদিক সভ্যতা ছিল মূলত অরণ্য কেন্দ্রিক। রাজালয়ের উপকণ্ঠ থেকে তপোবন পর্যন্ত ছিল অরণ্যের বিস্তার। ঋষিদের আশ্রম এবং সাধন ক্ষেত্র ছিল তপোবন। রামায়ণ মহাভারতের কাহিনী অংশ পর্যালোচনা করলে দেখা যাবে প্রায় অর্ধাংশ জুড়ে রয়েছে বনবাসের বা বনকেন্দ্রিকতার বা নানা ঘটনার কাহিনী। অমর হয়ে রয়েছে পঞ্চবটী দণ্ডকারণ্য। এর পরের পয়েন্টটি হলো অরণ্যের উচ্ছেদ অথচ অরণ্য মানুষের পরম বন্ধু। এই পয়েন্টটা দেখো, পুরাকালে পৃথিবীর স্থলভাগের শতকরা প্রায় পঞ্চাশ শতাংশ ছিল অরণ্যাবৃত। লোকবসতির বিস্তার এবং কৃষি শিল্পের প্রসারের ফলে অরণ্য উচ্ছেদের কাজে কোমর বেঁধে কুঠার ধরল মানুষ। হাজার হাজার মাইল বিস্তৃত বনখণ্ডের বনস্পতির দল প্রাণ দিল নিষ্ঠুর পরশুরামের হাতে। শেষাবধি যে অরণ্য পরিত্রাণ পেয়ে অস্তিত্ব রক্ষা করেছে তার পরিমাণ হলো পৃথিবীর মোট স্থলভাগের শতকরা মাত্র সাতাশ ভাগ। অপরিণামদর্শী মানুষ জানে না কি অপূরণীয় ক্ষতি করেছে সে। উদ্ভিদ মানুষের পরম বন্ধু, পরম আত্মীয়। একটি গাছ একটি প্রাণ, হয়তো তারও বেশি। প্রস্বেদন প্রক্রিয়ায় অরণ্য বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের পরিমাণ বাড়িয়ে দেয় এবং তার ফলে হয় বৃষ্টি। দূষিত কার্বন ডাইঅক্সাইডকে শুষে নিয়ে দেয় প্রাণের পরিহার্য অক্সিজেন। একটা গাছের দেয়া এই অক্সিজেনের আর্থিক মূল্যের যে অঙ্ক বিজ্ঞানীরা দিয়েছেন তা হলো পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
অরণ্য ঝড়ের গতিবেগকে প্রতিহত করে, মরুভূমির সম্ভাবনা এবং প্রসারকে প্রতিরোধ করে, জৈব বৈচিত্র্য অর্থাৎ হিউমাস সংযোজনায় অরণ্যের মাটিকে উর্বর করে, ভূমিক্ষয় নিবারণ, বন্যা রোধ প্রভৃতি মানব কল্যাণকর কাজেও তার অবদান অতুলনীয়। তাছাড়া শিল্পক্ষেত্রে অরণ্যের অবরণের কথা অবদানের কথা শেষ করা যায় না। জ্বালানির কাজে, আসবাবপত্র নির্মাণে, জাহাজ রেলগাড়ি নির্মাণে, কাগজ, রেয়ন, সুরসার প্রভৃতি কাঁচামাল হিসেবেও কাঠের ব্যবহার অপরিহার্য। বনভূমি থেকে আমরা পাই ধুনো, রজন, লাক্ষা, গঁদ, রাবার, কুইনাইন, কর্পূর, মোম, মধু প্রভৃতি। ভেষজ মানুষের উপাদান হিসাবে কত গাছগাছড়াই না মানুষ ব্যবহার করে। এটি হলো এই পয়েন্টটি। তোমরা কিন্তু পয়েন্টগুলি লিখে নিজের মতো করে লিখবে, তাহলে কিন্তু ভালো নাম্বার পাবে। এরপর বৃক্ষরোপণ তথা বন মহোৎসব, এই পয়েন্টটি দেখো। বৃক্ষরোপণের কার্যক্রমই বন মহোৎসব নামে পরিচিত। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে আশ্রমবাসীদের নিয়ে বর্ষায় সাড়ম্বরে বৃক্ষরোপণ তথা বন মহোৎসব পালন করেন। সরকারিভাবে ভারতে বন মহোৎসবের সূচনা হয় উনিশশো পঞ্চাশ সালে। সেই অবধি প্রতি বছর সপ্তাহকাল ব্যাপী সরকারি এবং বেসরকারি উদ্যোগে বৃক্ষরোপণ করে এই উৎসব আজ উদযাপিত করা হচ্ছে সারা ভারতে। এর পরের পয়েন্ট, বন সংরক্ষণ ও পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এটি দেখো, অরণ্যের সম্প্রসারণ, রক্ষণাদি প্রভৃতি কাজে সরকারিভাবে বন বিভাগ নামে একটি দপ্তরের জন্ম দেওয়া হয়েছে এবং তারই সক্রিয় কর্মপ্রচেষ্টায় অরণ্য সম্প্রসারণ ও অরণ্য সংরক্ষণের কার্যক্রম রূপায়ণ করার চেষ্টা চলছে। এই উদ্দেশ্যে পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলিতে আর্থিক ব্যয় বরাদ্দের ব্যবস্থাও গৃহীত হয়েছে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় তিরিশ হাজার তিনশো বাহান্ন হেক্টর জমিতে নতুন বৃক্ষরোপণ হয়েছে। বেসরকারি মালিকানা থেকে আশি লক্ষ হেক্টর পরিমিত বনভূমি সরকারি মালিকানায় এসেছে। বৃক্ষরোপণ, বন সম্প্রদায় এবং রক্ষণ প্রভৃতির জন্য ব্যয় হয়েছে নয় দশমিক পাঁচ কোটি টাকা। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ পরিকল্পনায় এই ব্যয়ের অঙ্ক যথাক্রমে একশো তিরানব্বই কোটি, একান্ন কোটি, একশো বারো কোটি, দুশো ছয় কোটি এবং চারশো পঞ্চাশ কোটি টাকা। বর্তমানে সম্প্রসারণ সহ বনভূমির আয়তন দেশের মোট ভূভাগের বাইশ দশমিক আট ভাগ মাত্র। এর পরের পয়েন্ট, বন বন সংরক্ষণার্থে পালনীয় ব্যবস্থাদি। এই পয়েন্টটি দেখো, এগুলি তোমরা নিচে নিচে পয়েন্টগুলি লিখবে। বনভূমি সংরক্ষণার্থে কয়েকটি পালনীয় ব্যবস্থার কথা উল্লেখ করা হয়েছে। প্রথমটি কি? অরণ্যের অবাধ এবং যথেচ্ছ উচ্ছেদ নিবারণ। দুই, নতুন চারাগাছ লাগানো এবং তার প্রয়োজনীয় পরিচর্যা। তিন, কেবল পরিণত বৃক্ষচ্ছেদন, পরিণত বৃক্ষচ্ছেদন যাতে না হয় তার জন্য আইন করে তা নিষিদ্ধ করা। চার, নতুন বনভূমিতে পশুচারণ নিষিদ্ধ করা।
পাঁচ, দাবানলের গ্রাস থেকে অরণ্যকে রক্ষা করা। ছয়, কীটপতঙ্গের আক্রমণ থেকে রক্ষা করা। সাত, অরণ্য গবেষণার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। এই পয়েন্টগুলি তোমরা অবশ্যই লিখবে এবং নিচে নিচে পয়েন্ট করে লিখবে, তাতে ভালো নাম্বার পাবে। এবং শেষ পয়েন্ট হিসাবে লিখতে হবে উপসংহার। তো সেটি দেখে নাও। নগর জীবনের দূষিত পরিবেশ মানুষকে আজ বড় বেশি করে স্মরণ করিয়ে দেয় অরণ্যের উদার প্রশস্ত জীবনের কথা। কিন্তু নগর জীবনকে বর্জন করে অরণ্যে ফিরে যাওয়া মানুষের পক্ষে আজ সম্ভব নয়। তবে অরণ্যের পূর্ণছায়া একটু চেষ্টা করলেই তা পাওয়া যেতে পারে। ঘরের আঙিনায়, আশেপাশে, চলার পথের ধারে, পার্কে, হাটে বাজারে, শহরের উপকণ্ঠে সে যদি বৃক্ষরোপণ করে, সস্নেহে পরিচর্যা করে, পত্র পুষ্পে সুশোভিত হতে দেয়, তবে ওই বন্ধু দেবে তাকে প্রাণদ বায়ু, পরমা শান্তি এবং আর্থিক সমৃদ্ধি। এইভাবে রচনাটি লিখতে হবে এবং এই রচনাটি একটি গাছ একটি প্রাণ, পরিবেশ পরিষেবার অরণ্য, বন মহোৎসব যে নামেই আসুক একই লেখা হবে। তোমরা ভূমিকা এবং উপসংহারটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং এই দুটি পয়েন্ট একদম উপযুক্তভাবে এখানে লেখা রয়েছে, তোমরা লিখতে পারো। ভেতরের যে পয়েন্টগুলি রয়েছে সেগুলি পয়েন্টগুলি লিখে নিয়ে এই অংশটি পড়ে নিয়ে নিজের মতো করেও কিন্তু লিখতে পারো, এতে ভালো নাম্বার পাবে। এই রচনাটি তোমাদের মাধ্যমিকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো রচনাটি কিন্তু একদমই বাদ দিও না, দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নাও এবং এই রচনাটি অবশ্যই তোমরা প্রস্তুত করে রাখো। এই রচনাটি করলে তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যেতেই পারো। তো এটাই হলো তোমাদের একটি গাছ একটি প্রাণ এই রচনাটি। রচনাটি আজকের দিনে ভীষণ রকমভাবে প্রাসঙ্গিক, তাই তোমাদের মাধ্যমিকের জন্য এটি সমান গুরুত্বপূর্ণ। দরকার পড়লে ভিডিওটি তোমরা আর একবার দেখে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। একটি গাছ একটি প্রাণ এই রচনাটি তোমরা পেয়ে গেলে। আর কোন রচনা তোমরা পেতে চাও বা তোমাদের পেলে সুবিধা হবে সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই রচনা অবশ্যই তোমাদের তৈরি করে দেব। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।